ব্ল্যাক ম্যাজিকের সাথে ক্যান্সারের একটা যোগসূত্রের কথা অনেক অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য রাখিদের কাছ থেকে আমি শুনেছি তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছে যে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি এর সাথে ব্ল্যাক ম্যাজিকের কানেকশন অনেক বেশি রুকিয়া শরিয়ার সবচাইতে সহজ এবং স্বাভাবিক পন্থা হলো ডায়াগনোসিসের যে কারিমের তেলাওয়াত রুকিয়ার আয়াতগুলোর তেলাওয়াত এবং এ জাতীয় বিষয় যখন করা হয় তখন রোগী তার মধ্যে অবস্থার পরিবর্তন হয় অস্থিরতা আর না হলে প্রশান্ত অনুভব করা এগুলো দেখে মোটামুটি রাকিরা নিরূপণ করেন যে সে অ্যাফেক্টেড কিনা আরও নানাবিধ উপায় আছে এটা তার মধ্যে একটা তো এই যে নাম বাপের নাম জেনে পুরা গোষ্ঠীর ডায়াগনোসিস করা দূর থেকে দূর থেকে শুধুমাত্র এই নাম দিয়া ডায়াগনোসিস করা এটাকে রকিয়ার সাথে অয়ার সাথে জড়িত রাকিরা সঠিক বলেন না এটা হলো একটা কথা দ্বিতীয় কথা হলো যে আমরা আত্মরক্ষা কিভাবে করতে পারবো ফাউন্ডেশন থেকে ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যেই আশা করছি আমরা একটা লিফলেট আমরা প্রকাশ করব যেটা আসন্না ফাউন্ডেশন অফিস থেকে সংগ্রহ করা যাবে বা অনলাইন থেকে আমাদের ওয়েবসাইটগুলো থেকে ডাউনলোড করে নামিয়ে নেওয়া যাবে কেউ চাইলে ফ্রি সংগ্রহ করে বিতরণও করতে পারবে ইনশাআল্লাহ সেখানে আমরা জিন জাদু ইত্যাদিতে আক্রান্ত মানুষদের সিমটমগুলো কি থাকে সাধারণত সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি এবং সেখানে ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্টজিন বদনজর এগুলোর আক্রমণ থেকে এগুলোর উপদ্রব থেকে নিজেদেরকে সেফ বা নিরাপদ রাখার উপায় কি করোনা মহাদিস আলোকে অনেকগুলো গাইডলাইন সেখানে দেওয়া আছে এগুলো আমরা মেনে চললে আশা করা যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন এর ভিতরে মোস্ট কমন হলো সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এটা যাতে কোনো অবস্থাতে মিস না হয় বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়া জিকিরের মধ্যে রক্ষা কবচ যে দোয়া জিকিরগুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিনকুল মিসমুল্লাহিল আসমিহি তারপরে আপনার হাসমি আল্লাহ আয়াতুল কুর্সি এই রক্ষা কবচ আমলগুলো বিশেষভাবে পালনীয় সকাল সন্ধ্যায় এটা যদি নিয়মিত কেউ করে আল্লাহ তালা তাকে হেফাজত রাখবেন সম্মত রোজাগুলোর সম্বিশবার বিশেষ করে চাঁদের তেরো চোদ্দ পনেরো ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য এই তিন দিনের রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা এখন ডাক্তাররাও রাখতে বলে স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাহ বহু আগে বলে গেছেন এখন সেটার নানা স্বাস্থ্যগত উপকারী দিকও আমরা জানতে পারছি অতএব আইয়া বীজ রোজাগুলো রাখলেও সেহের ইত্যাদি থেকে ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি আল্লাহ হেফাজত রাখবেন তৃতীয়ত বাসা বাড়িতে কোরআনে কারিমের তেলাওয়াত এটার পরিমাণ আমাদের বাড়ানো দরকার আমরা অনেকেই আছি বাসা কোরআন তেলাওয়াত করি না মোবাইলে ইউটিউবে সারাদিন আমরা এই ভিডিও সে ভিডিও দেখি সেগুলোতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে আমাদের খবরও নাই যে বাসায় মিউজিক বাজবে সে বাসায় শয়তান আসবে মানুষ এফেক্টেড হবে নানাভাবে আক্রান্ত হবে এটা খুব স্বাভাবিক এই জন্য ওই পদগুলো বন্ধ করতে হবে আর এই দিকে এসে কারিমের তেলাওয়াত বাড়াতে হবে শুধু তেলাওয়াত না সরবে তেলাওয়াত উচ্চ স্বরে তেলাওয়াত উচ্চ স্বরে বলতে চিৎকার চেঁচামেচি আমি বলছি না যতটুকু শব্দ দিয়ে স্বাভাবিকভাবে তেলাওয়াত করা যায় বাসার বাড়িতে ততটুকু তেলাওয়াত ততটুকু সরবে তেলাওয়াত এটা আজকাল উঠে গেছে যারা নিয়মিত তেলাওয়াত করেন তারাও আস্তে আস্তে তেলাওয়াত করেন আর অনেকে বাসা বাড়িতে তেলাওয়াতই করেন না তো এই কাজগুলো আমাদের নিয়মিত করা দরকার এর বাইরে আরো বেশ অনেকগুলো গাইডলাইন দেওয়া আছে আমাদের ওই লিফলেটে ইনশাআল্লাহ লিফলেটটা আপনার আগামী সপ্তাহ থেকে আশা করি পেয়ে যাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এ জাতীয় সব অসুবিধা থেকে দুরারোগ্য ব্যাধি থেকে মুসিবত থেকে হেফাজত রাখুন বেশ কিছুদিন আগে আমার পরিবারের একজন সদস্য জাদুগ্রস্ত হয়েছিল তখন আমার এবং আমার পরিবারের সদস্যদের রুকিয়া সম্পর্কে তেমন সঠিক ধারণা ছিল না রোগীর অবস্থা খুবই ভয়ঙ্কর এবং অস্বাভাবিক হওয়ায় ইচ্ছা না থাকার পরেও কবিরাজের কাছে নিয়ে যেতে হয় কবিরাজ থাকার ঘরে এবং রুগীর শরীরে রাখার জন্য কিছু তাবিজ দেয় কিন্তু আমি আপনার এবং আরও আলেমদের বক্তব্য দেখেছি এই ধরনের পরিস্থিতিকে পরিত্রাণ পাওয়ার জন্য বাড়িতে বেশি বেশি আয়তুল কুরসি সুরা বাকারা এখলাস ফালাক নাস তেলাওয়াত করতে এবং অডিও প্লে করতে বলেছেন সে অনুযায়ী আমল করেছি পরিবারের সকলে প্রথম প্রথম রোগী কোরআন তেলাও শুনতেই পারতো না ধীরে ধীরে আল্লাহর রহমতে সে এখন পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক আছে এখন আমার প্রশ্ন হলো আমরা যে তাবিজগুলো আনলাম এতে করে কি আমাদের সিরিকের পাপ হয়েছে কিনা সিরিকের পাপ হয়ে থাকলে ক্ষমার জন্য করণীয় কি দুই তাবিজগুলো এখনও বাড়িতে এবং তার শরীরে রয়েছে সেগুলো কি করব তিন যারা মানুষের ক্ষতি করার জন্য এরকম জাদু করে তাদের বিরুদ্ধে আল্লাহ তালা পবিত্র করেন কি বলেছেন দেখুন শেষটার কথা আগে বলি যারা কাউকে ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে জাতীয় তাবিজ কবজ করে মানুষের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে অনেক সময় আপোষের তাবিজ করে তারা সবাই গুনাহে লিপ্ত এবং যারা এই জাতীয় জাদুর কাজ করে সে জাদুকর তারা ইসলামী সরিয়ার বিচারে মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধে লিপ্ত অর্থাৎ ইসলামী বিচার ব্যবস্থা থাকলে ইসলামী আদালত বিচারিক আদালত তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করবে এই এইরকম জঘন্য অপরাধ তারা করে কারণ এর মাধ্যমে একটা মানুষকে শেষ করে ফেলা হয় ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে যারা এই মুসিবতে পড়েছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন এটা কি জিনিস ভাবে বলেছেন এইটা ওটকে হাড়ি পর্যন্ত আর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এটার ফলে ওট ওঁটের মধ্যে যদি বদনজর লাগে অথবা ব্ল্যাক ম্যাজিক লাগে এই বদনজর ব্ল্যাক ম্যাজিক এগুলো ওটকে অসুস্থ করতে করতে একটা সময় এমন পর্যায়ে নিয়ে যায় যে জবে করে তাকে খেয়ে ফেলতে হয় হাড়ি পর্যন্ত চলে যায় বাঁচার অবস্থা থাকে না তার মালিক তাকে রুগ্ন হওয়ার কারণে একটা পর্যায়ে এসে মরণাপন্ন হয়ে গেলে তাকে জবে করে খেয়ে ফেলতে হয় আর মানুষ বদনজর এবং সেহের এগুলোর কারণে অসুস্থ হতে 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 এক সময় কবর পর্যন্ত চলে যায় তো এই জন্য যারা এই কাজগুলো করে তারা শুধু কবিরাগুনা লিপ্ত তা নয় বরং মানুষ হত্যার যে অপরাধ ক্ষেত্র বিশেষে তারা সে অপরাধে অপরাধী এবং তার চাইতে আরো জঘন্য শুধু মানুষ হত্যাই করছে না একই সঙ্গে শিরকেও তারা লিপ্ত কারণ এখানে সাহায্য নেওয়া হয় বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে কেউ যদি আগে থেকে এরকম তাবিজ কবজ নিয়ে থাকে বিশেষ করে তাবিজ কবজের মধ্যে ফেরাও নমুন নম্র ধামান উমক তমুক লেখা থাকে এবং অনেক সাংকেতিক বিষয় আসলে লেখা থাকে তাদের উচিত তবা করা প্রথমত নবী করিম সাল্লা সাল্লামের যে চিকিৎসা পদ্ধতি এর মধ্যে তাবিজ দেওয়া নেওয়া ছিল না তিনি কখনো তাবিজ কাউকে দেননি নিজে ব্যবহার করেননি তিনি কি করেছেন ঝাড়ফুঁক করেছেন কোরআনে কেমন আয়াত পড়ে ফু দিয়েছেন অন্যকে দিয়েছেন এটা হলো সন্ন্যাসম্মত ট্রিটমেন্ট অতএব আপনার আগের যেগুলো আছে তাবিজ সেগুলোকে আপনি নষ্ট করে ফেলবেন ডেস্ট্রয় করে ফেলবেন ইনশাল্লাহ আর ইতুপূর্বে যে করা ভুল কবিরাজার কাছে আপনি গিয়েছেন ভুল ভাল কাজ করেছেন সেজন্য আল্লাহ কাছে তবা করবেন সংকল্প করবেন ইশা আশা করি যে আল্লাহ তালা আপনাকে মাফ করবেন আর এখানে আপনার বক্তব্য থেকে বোঝা গেল যে যারা সেহের সম্পর্কে ধারণা রাখে না তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টিতে খোঁজার চেষ্টা করে তাহলে তারা পথ পেয়ে যাবে কোরআনে কারিমের তেলাওয়াত করা হলে কিভাবে একজন ব্ল্যাক ম্যাজিকের রোগী রুগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং অস্বাভাবিক পরিবর্তন তার মধ্যে আসে এটা কোরআনের একটা মহজে অলৌকিকত্ব মাসা এই অলৌকিকত্বকেও দেখতে চাইলে তিনি ব্ল্যাক ম্যাজিকের রোগীর রুগীর উপরে কোরআনের প্রভাব দেখতে পারেন ওহাবি ও সুন্দের মধ্যে পার্থক্য কি এটা তো কমন একটা আমাদের দেশে সৌদি আরবের আব্দুল হাব নজদির অনুসারে যারা বিশেষ করে যারা বেদাত এবং শির্কের ব্যাপারে একটু বেশি কঠোর এবং সচেতন আমাদের সমাজ তাদেরকে ওহাবি বলে মানুষ চিনে যদিও ওহাবি হওয়াটা কারোর কাছে গৌরবের আবার কেউ এটাকে গালি হিসাবে দেয় আবার এর বিপরীতে যারা আলহ সুন্নাল জামাতের অনুসারী বলে দাবি করেন নিজেদেরকে তারা নিজেদেরকে সুন্নি হিসাবে পরিচয় দেন তাদের ব্যাপারে আবার ওহাবি পরিচয় বা ওহাবি ট্যাগ যাদেরকে দেওয়া হয় তাদের দৃষ্টিভঙ্গি হল যে এরা বেদাতের ব্যাপার বেদাতের ব্যাপারে অনেক বেশি তারা আপনার শিথিল এবং বেদাতে অনেক বেশি লিপ্ত এখানে অবশ্য বেদাতের সংজ্ঞা পরিচয় নিয়ে নানাবিধ মতো পার্থক্য আছে এটা এমন একটা বিষয় যে এগুলো চাইলেই আমরা এই বাউন্ডারি গুলো দূর করে ফেলবো এই ওয়াল গুলো দূর করে দূরত্ব গুলো দূর করে সব একাকার করে ফেলবো সম্ভব না তবে হ্যাঁ কোন মুসলমানের মধ্যেই মৌলিক কিছু বিষয় আছে যেগুলোতে কোনো পার্থক্য বা ভিন্নমত থাকার সুযোগ নাই এর ভিতরে একটা হলো আমরা কিতাবুল্লাহ এবং সুন্নতারাসুল্লার অনুসরণ করব। এর মধ্যেই না এটাই হলো সেফ এবং নিরাপদ পথ অতএব আমরা যত বেশি সন্ন্যার কাছাকাছি থাকবো বা সুন্নার উপরে থাকবো তত বেশি আমরা নিরাপদ থাকবো ইনশাআল্লাহ কেমন তার আগে বহুবিধ দল এবং ফেরকা তৈরি হবে নবী সাল্লা সাল্লাম বলেছেন কুল্লুম ফিন্নার ইল্লা এর মধ্যে একটা ফেরকা নাজাদ প্রাপ্ত হবে তারা কারা তারা হলো মা আনা আলহি ওয়া সাহাবি নবী সাল্লাহ সাল্লাম সাহাবীরা সাহাবিরা যে পথে ছিলেন বাস আমরা নবী সাল্লাহ সাল্লাম এই কাজটা এভাবে করেছেন কিনা করতে বলেছেন কিনা সেটাকে আমরা আমাদের অবলম্বন হিসেবে গ্রহণ করলে এটাই হবে আমাদের জন্য নিরাপদ ট্যাগ নাম যাই দেয়া হোক না কেন অতএব সেটা হলো আমাদের কাছে মুখ্য এবং মূল বিষয়